আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অনেক দিন পর লাইভে আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। প্রথমে শোক প্রকাশ করছি, আমাদের দেশে এই গণ্ডগোলে যারা মারা গেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন, তাদেরকে শহীদের দরজা দান করেন। তবে সবচেয়ে বড় ন্যাক্কারজনক ঘটনা হয়েছে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে অপকর্মগুলি হয়েছে, যেখানে আগুন লাগিয়ে পুড়ে পুড়ে দিয়েছে অনেকগুলো অফিস আদালত, মেট্রো রেলের রেল স্টেশন এবং নারায়ণগঞ্জের পাসপোর্ট অফিস সহ বিভিন্ন জায়গায় যে অগ্নিকাণ্ড ঘটিয়েছে, এটা মোটেই ঠিক করেন নাই। এটা যারা করেছেন সেটা রাষ্ট্রদ্রোহী, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। কারণ এগুলি সব রাষ্ট্রীয় সম্পদ, এগুলি কারো ব্যক্তিগত সম্পদ নয়। আন্দোলন করবেন, রাস্তায় থাকবেন, স্লোগান দিবেন, মানুষকে জানাবেন, কিন্তু সরকারি সম্পত্তি কেন আগুন লাগিয়ে পুড়লেন? এই কাজগুলি যারা করেছেন তাদেরকে নিন্দা জানাই এবং তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। দেশে এরকম অরাজকতা চললে জাতি কখনো উন্নতি করতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।